ক্লান্ত শরীরে বয়সের চাপ, সাদা চুল ওয়ালা ঐ মানুষটাই আমার বাবা, যার হাত ধরে বেড়ে ওঠা, যার কাঁধে মাথা ঝুলিয়ে আমার বাড়ি ফেরা, তিনি হলেন আমার বাবা। বাবা যখন রাগতেন, সবাই চুপ থাকতেন। বাবার কথাই হতো শেষ কথা। এক কথায়, যার কথায় সব ঝামেলা মিটে যেত, তিনি হলেন আমার বাবা। মাথার ঘাম পায়ে ফেলে, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে যে মানুষটা আমার সকল আবদার পূরণ করতেন, তিনি হলেন আমার বাবা। সেই তরতাজা মানুষটা আজ হঠাৎ করেই কোনো কিছুতে কোনো কথা বলছেন না, সবার সাথে মানিয়ে নেয়ার চেষ্টা করছেন, কোনো কিছুতে আর অভিযোগ তুলছেন না। এই বাবা আর সেই বাবা আমার যেন আকাশ পাতাল পার্থক্য। সময়ের সাথে কত বদলে গেছেন বাবা। আল্লাহ আমার বাবারে সব সময় ভালো রাইখো।